কোনো কিছুই আকস্মিক নয় যদি আপনি এই মুহূর্তে এটি দেখেন তবে এটা কাকতালীয় নয় হয়তো আপনি নিজেকে হারিয়ে ফেলেছেন অনিশ্চয়তায় ভুগছেন বা আল্লাহর কাছ থেকে দূরে সরে গেছেন হয়তো জীবন আপনাকে এমনভাবে পরীক্ষা নিচ্ছে যা আপনি কখনো কল্পনাও করেননি হয়তো আপনি কোনো ইঙ্গিত কোনো নিদর্শন খুঁজছিলেন যা আপনাকে আবার সঠিক পথে ফিরিয়ে আনবে তাহলে এটি সেই ইঙ্গিত কারণ যখন আল্লাহ কাউকে সঠিক পথে আনতে চান তখন তিনি ঠিক সেই সময়ে ঠিক সেই বার্তাটি পাঠান যা তার প্রয়োজন আল্লাহ কোরআনে বলেন তোমরা যা চাও তা তখনই সম্ভব যখন আল্লাহ চান নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময় এর মানে হল প্রতিটি উপলব্ধির মুহূর্ত প্রতিটি ইমানের ভাবনা প্রতিটি স্মরণ এগুলো কোনো কিছুই এলোমেলো ভাবে ঘটছে না এগুলো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য পাঠানো বার্তা এবং এখানে একটি বিষয় পরিষ্কার হওয়া দরকার লোকেরা যেমনটি ভাবে তেমন কোনো বিশেষ ব্যক্তি বলে কিছু নেই আল্লাহ কারো অবস্থান সম্পদ বা বংশ পরিচয়ের ভিত্তিতে নির্বাচন করেন না তিনি তাকুয়া বা আল্লাহ ভীতি অনুযায়ী মানুষকে মর্যাদা দেন আল্লাহ কুরআনে বলেছেন তোমাদের মধ্যে আল্লাহর কাছে সর্বাধিক সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি পরহেজগার তাহলে যদি আপনি এখন এই ভিডিওটি দেখে থাকেন তবে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি আহ্বান আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে আপনার হৃদয়ে এখনো আলো রয়েছে এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরব পাঁচটি শক্তিশালী শিক্ষা যা হয়তো এই মুহূর্তে আপনার জীবনকে বদলে দিতে পারে কারণ সত্য হলো আল্লাহ কখনোই তার বান্দাদের টাকা বন্ধ করেন না প্রশ্ন হল আপনি কি তার ডাকে সাড়া দিচ্ছেন নম্বর এক যদি জীবন কঠিন মনে হয় তাহলে জানবেন আপনাকে বড় কিছুতে প্রস্তুত করা হচ্ছে চলুন বাস্তবতা মেনে নেওয়া যাক কখনো কখনো জীবনে একটার পর একটা কঠিন পরীক্ষা হয়ে ওঠে আপনি ধৈর্য ধরার চেষ্টা করেন কিন্তু বিপদ একের পর এক আসে আপনি থাকার চেষ্টা করেন কিন্তু ভার যেন সহ্য করার মতো নয় তখন মনে হয় আমিই কেন আল্লাহ আমাকে এত বেশি পরীক্ষা নিচ্ছেন কেন কিন্তু সত্যটা কি জানেন আল্লাহ শুধুমাত্র তাদেরকেই পরীক্ষা করেন যাদের তিনি উচ্চতর মর্যাদায় উন্নীত করতে চান নবীন মোহাম্মদ সালিল্লাহ বলেছেন সবচেয়ে কঠিন পরীক্ষা দেওয়া হয় নবীদের তারপর তাদের যারা পরায়ণতার দিক থেকে তাদের সবচেয়ে কাছের এরপর তাদের মতদের এর মানে আপনার জীবন যদি পরীক্ষায় পূর্ণ থাকে তা শাস্তি নয় বরং এটা এই ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনার মধ্যে এমন কিছু দেখেছেন যা হয়তো আপনি এখনো দেখতে পাচ্ছেন না আল্লাহ কুরআনে বলেন মানুষকে মনে করে যে তারা শুধু বলবে আমরা এমানে নিচ্ছি আর তাদের পরীক্ষা করা হবে না অর্থাৎ আপনার সংগ্রাম অর্থহীন নয় প্রতিটি কষ্ট আপনাকে নতুনভাবে করে তুলছে প্রতিটি দুঃখ আপনার চরিত্রকে শক্তিশালী করছে প্রতিটি বিলম্ব প্রতিটি হারানো প্রতিটি সুযোগ প্রতিটি চ্যালেঞ্জ সব কিছু আপনাকে আরও ভালো কিছু ডেকে নিয়ে যাচ্ছে কিন্তু প্রশ্ন হলো আপনি কি আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখবেন নাকি আপনি এই কঠিন সময়ে হাল ছেড়ে দেবেন কারণ সত্যটা হল আপনার সংগ্রাম এই গল্পের শেষ নয় এটাই আপনার নতুন ও সুন্দর যাত্রা শুরু নম্বর দুই যা হারিয়েছেন তা কখনো থাকার জন্য ছিল না আপনি কি কখনো এমন কিছু শক্ত করে ধরে রেখেছিলেন যা এক মুহূর্তে হাত হয়ে গেছে একটা বন্ধুত্ব যা চিরদিন টিকে থাকবে ভেবেছিলেন কিন্তু শেষ হয়ে গেল একটা স্বপ্ন যার জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন কিন্তু তা পূরণ হলো না একজন প্রিয় মানুষ যাকে ভালোবেসেছিলেন কিন্তু তাকেও বিদায় জানাতে হল এমন মুহূর্তে মনে হয় যেন পুরো পৃথিবী ভেঙে পড়েছে কিন্তু যদি বলি এটা আসলে একটা হারানোর নয় বরং সুরক্ষা আল্লাহ বলেন হতে পারে তুমি কোনো কিছুকে অপছন্দ করো অথচ তা তোমার জন্য আর হতে পারে তুমি কোনো কিছুকে অথচ তা তোমার জন্য ক্ষতিকর আল্লাহ জানেন কিন্তু তোমরা জানো না এর অর্থ হলো আল্লাহ কখনো কখনো কিছু জিনিস আপনার জীবন থেকে সরিয়ে দেন আঘাত দেওয়ার জন্য নয় বরং রক্ষা করার জন্য হয়তো সেই মানুষটি আপনাকে এমান থেকে দূরে নিয়ে যেত হয়তো সেই স্বপ্নটি আপনাকে ভুল পথে নিয়ে যেত হয়তো সেই বন্ধুত্ব আল্লাহর দেওয়া বারাকাকে আটকাচ্ছিল নবী মোহাম্মদ সাল্লাহ আলাইফাসাল্লাম বলেছেন যদি কেউ আল্লাহর জন্য কিছু ছেড়ে দেয় আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দিয়ে পরিবর্তন করে দেন অর্থাৎ যদি কিছু হারিয়ে যায় খুব বেশি ভেঙে পড়বেন না বিশ্বাস রাখুন আল্লাহ আপনার জন্য এর চেয়েও ভালো কিছু প্রস্তুত করে রেখেছেন কারণ বাস্তবতা হল যখন আল্লাহ কিছু আপনার হাত থেকে নিয়ে নেন তখন তিনি সেই হাতকে আরও ভালো কিছুর জন্য প্রস্তুত করে দেন আপনার আসলে আল্লাহর নম্বর জীবনের দেরিগুলো সুরক্ষা চলুন সত্যিটা স্বীকার করি অপেক্ষা করা জীবনের অন্যতম কঠিন পরীক্ষা আপনি দীর্ঘদিন ধরে দোয়া করছেন কিন্তু কিছুই বদলাচ্ছে না আপনি কঠোর পরিশ্রম করছেন তবুও সফলতা ধরা দিচ্ছে না আপনি ধৈর্য ধরছেন কিন্তু যেটা সবচেয়ে বেশি চান তা এখনও আসেনি একসময় মনে হতে শুরু করে আল্লাহ কি আমাকে ভুলে গেছেন কিন্তু সত্য হল আল্লাহ যখন কিছু দেরি করেন তা প্রত্যাখ্যান নয় বরং প্রস্তুতি নবী বলেছেন কোনো মুসলিম যদি এমন দোয়া করে যাতে কোনো পাপ বা আত্মীয়তার বন্ধন ছিন্ন করার কিছু থাকে না তাহলে আল্লাহ তাকে তিনটির মধ্যে একটি দেন তিনি হয় তার দোয়া সাথে সাথেই কবুল করেন না হয় সেটাকে বিলম্ব করেন যাতে সে আরও ভালো কিছু পায় অথবা এর বদলে তার জীবনের কোনো বিপদ দূর করে দেন এর মানে কি আসলে একটা হয়তো হয়তো আপনি তা এই আপনার জন্য উপযুক্ত নয় আল্লাহ আপনাকে ধৈর্যের মাধ্যমে আরও উচ্চ মাকাম দিচ্ছেন হয়তো তিনি এমন কিছু বিপদ দূর করছেন যা আপনি কল্পনাও করতে পারেন না আল্লাহ কোরআনে বলেন নিশ্চয়ই কঠিনের পর সহজেই আসে অর্থাৎ আপনি যা কিছুর জন্য অপেক্ষা করে আছেন হোক তা সফলতা বিয়ে সুস্থতা বা সঠিক পথে ফিরে আসা যদি তা আপনার জন্য ভালো হয় তবে তা ঠিক সঠিক সময়ে আসবে আর যখন তা আসবে তখন বুঝবেন এই অপেক্ষাটা আসলেই মূল্যবান ছিল নম্বর চার আপনার একাকিত্ব শাস্তি নয় এটি একটি নতুন শুরু সত্যি কথা হলো একাকিত্ব সবসময় সবচেয়ে কঠিন অনুভূতি হয়ে ওঠে যারা একসময় কাছের ছিল তারা বদলে গেছে যে বন্ধুত্বগুলো আজীবন টিকে থাকবে ভেবেছিলেন সেগুলো ধীরে ধীরে সরে গেছে মনে হয় কেউ আপনাকে সত্যিই না আর কখনো কখনো আপনিও নিজেকে বুঝতে পারেন না আর এই নিঃশব্দ মুহূর্তগুলোতে মনে প্রশ্ন জাগে আল্লাহ কেন আমাকে একা রেখেছেন কিন্তু যদি বলি এই একাকিত্ব আসলে আপনার জন্য একটি লুকানো নিয়ামত নবী মোহাম্মদ সালিল্লাহ বলেছেন এক সময় আসবে যখন ইমান ধরে রাখা হবে জ্বলন্ত অঙ্গার হাতে রাখার মতো কঠিন এর মানে কি যতই আপনি আল্লাহর কাছে যেতে চাইবেন ততই হয়তো পৃথিবী থেকে বিচ্ছিন্ন মনে হবে কেন কারণ আল্লাহ আপনাকে উঁচুতে আগে নিরর্থক কিছু করিয়ে দেন হয়তো তিনি আপনাকে ভুল মানুষের থেকে রক্ষা করছেন হয়তো তিনি আপনাকে সময় দিচ্ছেন নিজের ভুল শুদ্ধ বোঝার জন্য হয়তো তিনি আপনাকে এমন কোনো বরণ দায়িত্বের জন্য প্রস্তুত করছেন যা একটি শক্তিশালী আত্মা ছাড়া সম্ভব নয় আল্লাহ কুরআনে বলেন তুমি আল্লাহর উপর ভরসা করো কারণ তিনি সবচেয়ে উত্তম রক্ষক এটা বোঝায় যদি এই পৃথিবী আপনার কাছে ফাঁকা লাগতে থাকে তাহলে জেনে রাখুন আল্লাহর সঙ্গ কখনো ফাঁকা হয় না তাই আপনার একা শাস্তি নয় বরং আল্লাহর দেওয়া একটি নতুন সুযোগ হিসেবে দেখুন কারণ কখনো কখনো আল্লাহ আপনাকে মানুষ থেকে আলাদা করেন শুধু আপনাকে তার আরও কাছাকাছি আনার জন্য নম্বর পাঁচ আপনাকে কখনো ভিড়ে মিশে যেতে বলা হয়নি বরং আলাদা হতে বলা হয়েছে আপনি কি কখনো অনুভব করেছেন যে এই দুনিয়ায় আপনার কোনো জায়গা নেই চারপাশের মানুষের জীবনযাপন দেখেন কিন্তু সেটাই আপনাকে টানে না আলোচনাগুলো শোনেন কিন্তু সেগুলোতে আপনার কোনো আগ্রহ নেই মানিয়ে নেওয়ার চেষ্টা করেন কিন্তু মনে হয় যেন আপনি ভিন্ন আর তাই হয়তো কখনো কখনো মনে হয় আমি এমন কেন আমি কেন সবার মতো হতে পারি না কিন্তু যদি বলি এই ভিন্নতা কোনো অভিশাপ নয় বরং আল্লাহ আপনাকে বিশেষ কিছুর জন্য আলাদা করছেন নবী বলেছেন ইসলাম শুরুতে ছিল অপরিচিত এবং এক সময় আবার পরিচিত হয়ে যাবে তাই সুসংবাদ সেই অপরিচিতদের জন্য এর অর্থ কি যদি এই দুনিয়ায় নিজেকে বেমানান মনে হয় তাহলে হয়তো আপনার আত্মা এই দুনিয়ার জন্য তৈরি হয়নি হয়তো আল্লাহ আপনাকে কোনো বড় দায়িত্বের জন্য ডাকছেন হয়তো তিনি আপনাকে দুনিয়ার প্রলোভন ও বিভ্রান্তি থেকে দূরে রাখতে চান হয়তো তিনি আপনাকে করে তুলছেন যেন আপনি অন্যদেরও আল্লাহর দিকে নিয়ে যেতে পারেন আল্লাহ কোরআনে বলেন আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনিই তার জন্য যথেষ্ট এর মানে মানুষের স্বীকৃতির দরকার নেই আপনাকে কেবল আল্লাহর দরকার তাই এমন জায়গায় বানিয়ে নেওয়ার চেষ্টা বন্ধ করুন যেখানে আপনার থাকার কথা নয় আল্লাহ আপনাকে সাধারণ হতে তৈরি করেননি তিনি আপনাকে আপনার ইমানের জন্য বিশেষ হিসেবে নির্বাচিত করেছেন প্রিয় ভাই ও বোনেরা এই বার্তাটি যদি আজ আপনার কাছে পৌঁছায় তাহলে জানবেন এটি কোনো কাকতালীয় ঘটনা নয় আপনার জীবনের প্রতিটি মুহূর্ত সংগ্রাম কষ্ট একাকিত্ব অপেক্ষা এগুলো কখনো শাস্তি ছিল না এগুলো সবই ছিল আপনাকে গড়ে তোলার প্রস্তুতি কারণ আল্লাহ যাকে বেছে নেন তাকে তিনি উচ্চ স্থানে তুলে ধরতে চান আল্লাহ কোরআনে বলেন আর যে ব্যক্তি আল্লাহকে দৃঢ়ভাবে ধারণ করে সে অবশ্যই সরল পথে পরিচালিত হয়েছে এর মানে কি আপনাকে সবকিছুই এখনই বুঝতে হবে না আপনাকে শুধু আল্লাহকে ধরতে হবে যদি জীবন কঠিন মনে হয় বিশ্বাস রাখুন আল্লাহ আপনাকে শক্তিশালী করছেন যদি কিছু হারিয়ে ফেলেন মেনে নিন আল্লাহ আপনাকে রক্ষা করছেন যদি সবকিছু দেরি হয় জানুন আল্লাহ আপনার জন্য আরও ভালো কিছু প্রস্তুত করছেন যদি একাকি বোধ করেন মনে রাখুন আল্লাহ সর্বদা আপনার সাথে আছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিজেকে নিয়ে সন্দেহ করবেন না আল্লাহর পরিকল্পনা নিয়ে সন্দেহ করবেন না নবী বলেছেন আল্লাহ বলেন আমি আমার বান্দার ধারণার মতোই এর মানে যদি আপনি আল্লাহর কাছে ভালো কিছুর আশা করেন তিনি আপনাকে ভালোই দিবেন যদি আপনি তার দয়ার আশা করেন তিনি আপনাকে দয়া করবেন তাই আপনার চিন্তাভাবনা বদলান আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখুন আর সামনে এগিয়ে যান এই বার্তাটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে তাহলে কমেন্ট করুন হে আল্লাহ আমাকে হৃদায়ত দিন এবং আমার ইমানকে দৃঢ় করুন আপনার এই কয়েকটি শব্দ হয়তো আরেকজনকে আল্লাহর পথে ফিরে আসতে সাহায্য করবে আর ভুলবেন না এটি লাইক ও সাবস্ক্রাইব করতে কোনো খরচ হয় না কিন্তু এটি আমাদেরকে আরও বেশি ইসলামিক বার্তা ছড়িয়ে দিতে সাহায্য করবে আল্লাহ আমাদের পথ দেখান আমাদের অন্তরকে দৃঢ় করুন এবং এই জীবন ও পরকালে আমাদের সফলতা দান করুন আমিন